আমরা যারা কলকাতায় বা তার আশেপাশে থাকি তাদের জন্য উইকেন্ডে কাছাকাছি ঘুরে আসার জায়গার মধ্যে মন্দারমনি অন্যতম। কারণ পশ্চিমবঙ্গের ঠিকঠাক সমুদ্র আর আনুষঙ্গিক রিসর্ট একমাত্র মন্দারমনিতেই যথেষ্ট পাওয়া যায়। তাই কাজের ফাঁকে সময় করে আমাদের স্পেশাল ডে বা একঘেয়েমি কাটানোর জন্য আমাদের এইসব জায়গাগুলো খুঁজে নিতেই হয়। আমার এটা একটা স্পেশাল ডে ছিল, আমাদের অ্যানিভার্সারি ছিল। যদিও আমি এই সারপ্রাইজ ট্যুরের ব্যাপারে কিছুই জানতাম না। আমাকে রাত 12টার সময় বলা হয়েছে আমাদের রেডি হয়ে থাকতে, রাত্রে আমরা বেরোবো। তো সেই হিসেবে আমরা 1:45-এ গাড়ি স্টার্ট দিই।
আমরা 3:30-র সময় পৌঁছে গেলাম শেরি পাঞ্জাবে। সেইখানে একটু দোলনা খেয়ে একটু হাঁটাচলা করে তারপর আমরা একটু রেস্ট নিয়ে, রেস্ট বলতে আমরা এখানে একটু চা খেয়ে নিলাম। তো চা খেয়ে আমাদের জার্নি আবার স্টার্ট করলাম। আমাদের মন্দারমনি পৌঁছতে ভোর হয়ে গেল। বেশ সুন্দর চারপাশ দেখতে দেখতে কখন যে আমরা মন্দারমনি পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না।
মন্দারমনি বলতেই প্রথমেই আমাদের মাথাতে আসে রিসর্ট আর সুইমিং পুল। তো আমাদের যে রিসর্টটি নিয়েছিলাম সেটা মেন লোকেশন থেকে একটু ভেতরে। আপনি যেতে যেতে দেখতে পাবেন অনেক ছোট বড় রিসর্ট আছে। সেখান থেকে একটু ভেতরে গেলে তবেই আপনি একটা নির্জন, কোলাহলশূন্য, পরিষ্কার বিচের আনন্দ পাবেন। এই রিসর্টগুলোতে থাকলে আপনাকে সমুদ্র সৈকতের আনন্দ নেওয়ার জন্য আলাদা করে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। বলা বাহুল্য, একেবারে সমুদ্রের কোলে এই রিসর্টগুলি গড়ে উঠেছে। আমরা যে রিসর্টটিতে ছিলাম তার নাম Galaxy beach resort. Swimming pool ও বাচ্চাদের খেলার জন্য দোলনাও এখানে আছে। সে এক সমুদ্র সৈকতের পাশে মনোরম পরিবেশ। আপনারা মন্দারমনি যাবেন কিভাবে? আপনারা ট্রেনে করে যেতে পারেন, বাসে করে যেতে পারেন বা প্রাইভেট কারে করে যেতে পারেন। আপনারা যদি সস্তায় ঘুরতে চান তাহলে অবশ্যই বাস বা ট্রেনে যাওয়াই ভালো। ধর্মতলা থেকে দীঘাগামী অনেক সরকারি বেসরকারি বাস যায়।
তো আপনারা যে কোনো একটা বাসে চেপে চাউলখোলা বাস স্টপেজে আপনাকে নামতে হবে। সেখানে নেমে শেয়ার অটো করে মন্দারমনি যেতে হবে। যত আগে বাস ধরতে পারবেন ততই ভালো। আর ট্রেনে করে যদি আসতে চান সেক্ষেত্রে আপনাকে রামনগর নামতে হবে। তারপর রামনগর থেকে চাউলখোলা এসে আবার চাউলখোলা থেকে আপনাকে অটো বা টোটো ধরে মন্দারমনি আসতে হবে। এবার আসি মন্দারমনিতে কদিন থাকবেন। হ্যাঁ, মন্দারমনিতে একদিনই যথেষ্ট, তবে আমার মতে দুদিন থাকাটাই ভালো। মন্দারমনিতে সেই অর্থে সাইট সিন কিছুই নেই, তবে ঝাউ গাছের সারি, সার দিয়ে নৌকো এগুলো আপনি দেখতেই পাবেন। এমনিতে এখানে Digha বা বকখালির মতো সস্তায় কিছুই পাওয়া যায় না। মন্দারমনি মানেই রিসর্ট আর নীল জলের পুল। তবে কিছু হোটেল সস্তাতে এখানে পাওয়া যায়। আর আপনারা যারা হোটেলে খাবার খাবেন না, সেক্ষেত্রে আপনারা একটু সস্তায় খাবার খেতে চাইলে সমুদ্রের ধারে বা বাজারের দিকে চলে যাবেন, সেখানে খাবার কিছুটা কম দামে পেতে পারেন। 150 বা 160 টাকায় পেয়ে যাবেন। এখানকার ভিড়হীন সমুদ্র সৈকত, ঝাউবনে হাওয়ার শব্দ, সাথে লাল কাঁকড়ার লুকোচুরির খেলা আপনার মন মুগ্ধ করবেই। সমুদ্রের ধার ধরে হাঁটতে হাঁটতে একসময় দেখছি যে পুরো সৈকতে শুধু আমরাই আছি।
এটা শঙ্করপুর সি Beach.
সব থেকে ভালো লাগছিল যখন দেখছি Beach জুড়ে লাখে লাখে লাল কাঁকড়া এগিয়ে গেলেই গর্তে ঢুকে যাচ্ছে। তারপর কিছুটা দূরেই দেখছি পিছেবনি নদীর মোহনা। এই নদী এসে মিশেছে সমুদ্রে। এই রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাকে মুগ্ধ করবেই। এমন প্রকৃতি উপভোগ করতে চাইলে আপনারা ঘুরে আসতেই পারেন একবার এখানে। তবে আমাদের ট্যুর একটু অন্যরকম ছিল। ওই যে বললাম রাত 1:45-এ বাড়ি থেকে বেরিয়েছি, আবার পরের দিন রাত্রে 3টের মধ্যে বাড়ি ঢুকে গেছি। এখানকার রাস্তার অবস্থা খুব খারাপ। চলুন এবারে আমাদের রুম ট্যুরটা করিয়ে দিই। রুমটাতে একটা এসি তো অবশ্যই আছে, একটা বেড দেখতে পাচ্ছেন, একটা সোফা আছে, ওয়ার্ড্রব আছে, একটা মিরর আছে, একটা টি টেবিল আছে। আর ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন, ঠিকঠাকই আছে।
এই যে আমরা এবারে এসে গেছি সুইমিং পুল, যে নীল জলের অপেক্ষায় আমাদের থাকা। সুইমিং পুল থেকেই আপনি সমুদ্র দেখতে পাবেন। কিছুক্ষণ সুইমিং পুলে আমরা আনন্দ করার পর তারপর আমরা সমুদ্রে চলে যাই।
সমুদ্রে কিছুক্ষণ দাপাদাপি করার পর খুব খিদে পেয়ে গেছিল, তাই এখানকার রেস্টুরেন্ট থেকেই আমরা খাবার খেয়ে নিয়েছিলাম। এখানে খাবারের টেস্ট বেশ ভালো ছিল।
যেহেতু আমরা প্রায় সারা রাত জাগাই ছিলাম, সেজন্য খাওয়া দাওয়ার পর দুপুরবেলা একটু রেস্ট নিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা রেস্ট নিয়ে আবার বিকেলবেলা বিচের ধারে হাঁটাহাঁটি করে ছবি শ্যুট করে কিছুটা রিল বানিয়ে আমরা এই হোটেলকে, এই রিসর্টকে টাটা করে দিলাম।
এখন সমুদ্রের জল অনেক দূরে চলে গেছে, সকালে একদম সিঁড়ির কাছে ছিল।
এই সমুদ্রের ধার ছেড়ে যেতে ইচ্ছেই করছে না, তাই মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকি, আরও কিছুক্ষণ থাকলে ভালো হয়। এই করতে করতে আমাদের বেরোতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। তারই মাঝে অনেক ফটো তুলে ছেলে অনেক বালি নিয়ে খেলা করছিল, তো সেই জন্যই আমাদের আরেকটু বেরোতে দেরি হয়ে গেছিল, নাহলে হয়তো আরেকটু আগে বেরোতাম। তো এই রিসোর্টটা ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে সবচেয়ে ভালো যেটা আমার লেগেছে সমুদ্রের ধারটা। সকালে এসেই একদম দেখেছি জল একদম সিঁড়ির কাছে ছিল। তো যাই হোক, আবার যখন নেক্সট টাইম কোনো এক সময় আসবো আবার এনজয় করব এসে। তো এখন আমাদের এই মুহূর্তে বেরোতে হচ্ছে। সব কিছু আমি লাগেজ ফাগেজ দেখে নিচ্ছি, ছেলের বালি নিয়ে যেসব খেলা নিয়ে খেলছিল সেইগুলো এখন তুলে রাখছি, দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
মন্দারমনির রাস্তা একেবারেই ভালো না, রাস্তায় একটাও আলো নেই, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আমার ছেলে মজা করে গাড়ি চালানোর অভিনয় করছে, ছোট্ট হাতে স্টিয়ারিং ধরেছে, আর আমাদের মধ্যে কাজ করছে এক ভয় এবং অদ্ভুত এক ভালোবাসা। মনে হচ্ছে আমরা কোনো এক রোমাঞ্চকর রাস্তায় অভিযানে বেরিয়েছি। দেখো রাস্তাটা কতটা অন্ধকার, হোটেলের আলো ছাড়া রাস্তাতে কোনো সেরকম আলোর ব্যবস্থাই নেই। আমার ছেলের মধ্যে কাজ করছে এক অদ্ভুত উচ্ছ্বাস, গাড়ি চালানোর উচ্ছ্বাস। চারপাশের এমন নিস্তব্ধতা যেন মনে হচ্ছে শহরের কোলাহল ছেড়ে আমরা অন্য এক জগতে এসে পড়েছি, কোলাহল মুক্ত। মাঝে মাঝে দু একটা গাড়ি দেখা যাচ্ছে, তাও খুবই কম।
তারপর রাস্তায় যাওয়ার পথে আমরা নিউ Digha আর ওল্ড Digha টাকেও কভার করি। সেখানে নেমে মাছ ভাজা আরও টুকটাক কিছু খাবার দাবার খেয়ে আমরা আবার জার্নি আমাদের স্টার্ট করি।
আজকের দিনটা ছিল আমাদের কাছে স্পেশাল, আমাদের অ্যানিভার্সারি ছিল। তাই রাতে বাড়ি ফেরার পথে আমরা ঘুরে এলাম কোলাঘাটের এক্সপ্রেস প্লাজা থেকে। আমরা যখন এক্সপ্রেস ফুড প্লাজাতে ঢুকি তখন প্রায় রাত 12টা বেজে গেছে। পুরো রেস্টুরেন্টটাই ফাঁকা ছিল। যারা লং ড্রাইভে Digha বা মন্দারমনির দিকে যায় তারা প্রায়শই এখানে এসে বিশ্রাম নেন। এই ফুড প্লাজাটি শুধুমাত্র খাবারের জন্যই নয়, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট এবং বিশ্রাম নেওয়ারও সুন্দর একটা জায়গা বলতে পারেন। এই রেস্টুরেন্টটি ফ্যামিলি ও ফ্রেন্ডলি পরিবেশের জন্য খুব জনপ্রিয়। এখানে একটা বড় পার্কিংয়ের জায়গা রয়েছে, তাই যারা ভাবছেন গাড়ি নিয়ে আসবেন তাদের গাড়ি রাখার কোনো অসুবিধে হবে না। এক্সপ্রেস ফুড প্লাজাটা একরকম রিলিফ পয়েন্টের মতো বলতে পারেন। ভেতরে ঢুকলেই একটা শান্ত নিরিবিলি পরিবেশ। অবশ্যই এটা আমরা রাত্রিরে এসেছি বলে এই পরিবেশটা পাচ্ছি, কিন্তু শীতল ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ আমরা উপভোগ করলাম।
আমি একেবারেই জানতাম না যে কেকের কোনো আয়োজন করা হয়েছে। আমি শুধু জানি এখানে ডিনার করে আমরা বাড়ি ফিরবো, সেই জন্য আমরা এক্সপ্রেস ফুড প্লাজাতে এসেছি। কিন্তু হঠাৎ করেই দেখছি কেক আর তাতে মোমবাতি সাজিয়ে হ্যাপি অ্যানিভার্সারি সবাই মিলে বলে উঠল। সত্যি বলতে মনটা একেবারে ভরে গেল। এই ধরনের ছোট্ট চমকগুলোই জীবনের বড় আনন্দ দেয়। কেক কাটাটা খুব সাধারণ হলেও এই মুহূর্তটা ছিল অসাধারণ। এত সাদামাটা হলেও এত স্পেশাল, এটা আমার মনে থাকবে অনেক দিন। এইভাবে হঠাৎ করে কোনো স্পেশাল দিন উদযাপন করা সত্যিই মনে থাকার মতো। মন একেবারে ছুঁয়ে গেল। আমরা আবার লং ড্রাইভ করব বলে ভারী কিছু অর্ডার দিইনি। আমরা অর্ডার করেছিলাম পিৎজা, যেটা আমাদের সিম্পল অ্যান্ড পারফেক্ট ডিনার ছিল। আমরা ডিনার করে আবার আমাদের বাড়ির গন্তব্যে জন্য জার্নি স্টার্ট করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good night.